আসসালামু আলাইকুম। সম্মানিত দেশ বিদেশের সুধীজন, সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, আমি মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করার সুযোগ করে দিয়েছেন। আমরা সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার দাউদপুর ইউনিয়নের তুরুকখলা হাড়িয়ারচর জামে মসজিদে ঈদের নামাজ আদায় করেছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন জামে মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, এলাকার মুরব্বিয়ান, যুব সমাজ সহ বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ। আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ঈদুল ফিতরের নামাজ আদায় করতে পেরেছি। গত বছর আমাদের মধ্যে অনেক মুরব্বিয়ান, যুব সমাজের নেতৃবৃন্দ ছিলেন, কিন্তু অনেকেই মাবুদের ডাকে সাড়া দিয়ে পরকালে চলে গেছেন। আমরা আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে রমজান মাসের উসিলায় জান্নাতবাসী করুন। আর আমাদেরকে বারবার রমজান মাসের ইবাদত বন্দেগি করার যেন আল্লাহ তাআলা সুযোগ দান করেন। আমরা একে অন্যের প্রতি দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ সবলভাবে যেন নামাজ, রোজা এবং ভালো ভালো কাজ করার তৌফিক দান করেন। আমাদের মসজিদ নির্মাণ কাজ শুরু থেকে এখন পর্যন্ত দেশ বিদেশের অনেকে সাহায্য সহযোগিতা করছেন। আমি প্রতিনিয়ত আল্লাহ তাআলার কাছে দোয়া করি এবং আমাদের মসজিদের ইমাম সাহেব দোয়া করেন, যারা দান করেছেন তাদেরকে আল্লাহ তাআলা উত্তম জাযা দান করুন। এবং মসজিদের অসম্পূর্ণ কাজ বাকি রয়েছে, আপনারা যারা সহযোগিতা করার ইচ্ছুক, আমাদের মসজিদ পরিচালনা কমিটির নেতৃবৃন্দ ছাড়াও আমার সাথে যোগাযোগ করে সাহায্য সহযোগিতা করতে পারবেন। আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি যারা দান অনুদান দিয়েছেন, আগামীতেও সেই ধারাবাহিকতা অব্যাহত রাখবেন। আমি সব শেষে সকলের কাছে দোয়ার আহ্বান জানাচ্ছি, আপনাদের জন্য আমি দোয়া করব ইনশাআল্লাহ। আপনাদের ঈদের দিন ভালো কাটুক, সুন্দর কাটুক, এই আশা প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক।